ভাই, আপনি কি একজন প্রবাসী, অথবা আপনি চিন্তা করতেছেন আপনি প্রবাস জীবন কাটাবেন? তাহলে এই ভিডিওটা আপনার জন্য। বিদেশের মাটিতে আমরা অনেক সময় অনেক সমস্যার সম্মুখীন হই, বিশেষ করে পড়তে না পারার। আজকে আমি আপনাদের এমন একটা ট্রিক্স দেখাবো যেটার সাহায্যে আপনি পৃথিবীতে যে কোনো ভাষা আপনি পড়তে পারবেন। জাস্ট লেখার উপরে ধরবেন আর সেই লেখাটা বাংলা হয়ে যাবে। আর এই সেটিংটি আপনার ফোনে করে রাখেন ভাই, কাজে লাগবে। এর জন্য আমাদের ছোট্ট একটা অ্যাপ ডাউনলোড করতে হবে। আমরা গুগলে চলে যাব। গুগলে চলে যেয়ে এখানে লিখবো টেকলাইন। এখানে টেকলাইন সার্চ করার পর তাদের অফিসিয়াল ওয়েবসাইটটা চলে আসবে। তো উপরে একটা সার্চ বক্স দেখতে পাবো আমরা, তো সেখানে সার্চ করব TPP। হ্যাঁ, সার্চ করার পরে এই যে পোস্টটা দেখতে পাচ্ছেন সেখানে আমরা ট্যাপ করব। ট্যাপ করার পরে একটু নিচে চলে যাব, স্ক্রল ডাউন করে। হ্যাঁ, একটু নিচে আর একটু নিচে আসার পর এখানে একটা অ্যাপস দেখতে পাবেন। এই যে অ্যাপস, যে ট্রান্সলেট এনি ল্যাঙ্গুয়েজ, এই অ্যাপসটা আপনারা ডাউনলোড করে নেবেন। এখানে জাস্ট কিচ্ছু করতে হবে না, জাস্ট ট্যাপ করবেন। ট্যাপ করলে অটোমেটিকলি ডাউনলোড হয়ে যাবে। এই অ্যাপসটা আমার ডাউনলোড করা আছে তাই দেখাচ্ছি। এখানে একটা স্কিপ করে দিব আমরা, এটা বেশি কিছু দেখতে হবে না, স্কিপ করে দিব। এখানে যে English to Hindi, Hindi to English দেওয়া আছে, আমরা ইংলিশে চাপ দিয়ে এটা যে কোনো ভাষা আপনি করে নিতে পারবেন। আপনি বাংলা করলে বাংলা চাইলে বাংলা করতে পারবেন, হিন্দি চাইলে হিন্দি করতে পারবেন। এই যে ইংলিশ, এই যে ইংলিশ টু বাংলা, আমরা এই যে ইংলিশ টু বাংলা, আপনি যদি হিন্দি টু বাংলা করতে চান বা আরবি টু বাংলা করতে চান, মানে যেটা খুশি আপনি যেটা করতে চাইতেছেন সেটা এখানে লিখে দেবেন বা সিলেক্ট করে দিবেন। আমরা ইংলিশ টু বাংলা আপাতত রাখি। এই জন্য একটু নিচে নিচে এখানে চাপ দিব। এটা সবসময় অন রাখতে হবে, এটা কিন্তু অফ থাকলে হবে না। যখন অফ আছে অফ থাকলে হবে না, সবসময় অন করে রাখতে হবে। যখনই আপনি এটা অন করবেন তখন দেখুন এখানে পপ আপ একটা সাইটে একটা যে পপ আপ চলে আসছে, এটা দিয়ে আপনি কাজ করতে পারবেন। যেখানে আমাদের হালকা সেটিং আছে সেটা করে নিব। সব কিছু পারমিশন চাচ্ছে, সেই পারমিশনগুলো দিয়ে দিতে হবে, না হলে কাজ হবে না। আমরা পারমিশনটা দিয়ে দিব, দিয়ে দিলাম। তো সবসময় মনে রাখতে হবে যে এটা অন থাকতে হবে। এই যে আমাদের ম্যাগনিফাইং গ্লাসটা আসছে, টাচ করার সাথে সাথে চলে আসলো বাংলা লেখাটা। এটা যে কোনো ভাষা আপনি এখানে ধরবেন, সাথে সাথে সেটা বাংলা হয়ে যাবে। আর আপনাদের কাছে যদি মনে হয় আমার ভিডিওটা আপনাদের উপকারে আসবে, তাহলে অবশ্যই আমার চ্যানেল লাইক দিয়ে দিবেন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন আর বেল বাটনটা অবশ্যই ক্লিক করে দিবেন।